চোখের সামনে আমি ওই যে জবাইকৃত জিনগুলোকে হাজির করতেছি, উনি দেখতে পাচ্ছে কিনা বা কয়জনকে দেখতে পাচ্ছে একটু প্রশ্ন করেন।
জি,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। হ্যাঁ, আপনি কি দেখতে পাচ্ছেন বলেন তো এবার?
এখন কি দেখতেছেন বলেন?
আমার সামনে
হুম,
এটা জবাই করছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, সবাই কিন্তু জিনগুলি দেখা যাইতেছে?
জি।
হ্যাঁ, দেখা যাইতেছে।
হ্যাঁ, কয়জন জবাই হয়েছে?
কয়জন হয়েছে দেন তো?
ছয়জন।
ছয়জন হয়েছে।
ছয়জন।
জি।
আচ্ছা, আরো কি জিন আছে দেখো তো,
হুম।
কয়জন আছে আর?
কয়জন আছে?
একজন।
একজন রয়েছে।
ও, একজন আছে না? আচ্ছা, ওকে আমি জবাই করতেছি, ওকে আগে প্রথমে বেঁধে ফেলতেছি, ওকে বাঁধা হলেই বলবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
না পারলে যাইব।
আল্লাহু আকবার। দেখেন তো বাঁধা হয়েছে ওকে?
জি।
আচ্ছা, ওকে আমি জবাই করতেছি, জবাই হলে বলবেন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। দেখেন তো জবাই হয়েছে এবার?
জি।
জি, আলহামদুলিল্লাহ বলেন।
এখন আর কেউ আছে?
জি।
তাই না? কার সাথে আছে? মিমের সাথে আছে কেউ? বাসায় আছে কোথাও? বাসায় কোথাও কিছু আছে? এই বাসায় গ্রামের বাড়ি শাহিন শ্বশুর বাড়িতে আছে?
জি।
তাদের বাড়িতে আছে?
জি। বাবুর
কয়জন আছে?
চারজন আছে, চার কানে।
এটা কি চালান না অন্যটা?
তারপর সেটা আছে করে জায়গায় রেখে দেওয়া হয়েছে।
হুম, বাড়িতে বলতেছে চারজন রয়েছে ওদের বাড়িতে টাঙ্গাইল।
ও, গ্রামের বাড়িতে?
জি জি, যেখানে তাদের বাড়ি ওই জায়গায় বাড়িতে চারজন আছে।
আচ্ছা, ওই চারজনকে আমি ধরে নিয়ে আসতেছি এখানে, ধরে নিয়ে আসলে একটু বলবেন, ওনাকে বলবেন যে ধরে নিয়ে আসলে নিয়ে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, চারজনকে নিয়ে আসতেছে।
আল্লাহু আকবার। দেখেন তো ওই চারজনকে নিয়ে আসছে এখানে।
চারজন আছে।
জি।
আচ্ছা,
আচ্ছা, ওই চারজনের সাথে কথা না বলে জবাই করে দিই, কি বলেন?
জি।
দেন জবাই করে দেন।
আপু একবার দেখেন তো জবাই হয়েছে কিনা।
জি।
জবাই হয়েছে?
জি।
জি আলহামদুলিল্লাহ বলেন।
রোগীর কি অবস্থা? কুলসুমের কি অবস্থা? রোগীর কোমরে ব্যথা আছে?
জি।
হ্যাঁ, শরীরে ব্যথা আছে?
জি না। জি।
কুলসুমের সাথে যাক, আলহামদুলিল্লাহ, কুলসুমের সাথে কেউ নাই।